এ মাসুম শোন, তাড়াতাড়ি রেডি হ, ঈদের তো আর বেশি দিন সময় নাই, মার্কেটে যাইতে হবে।
স্যার মার্কেটে তো যামুই, আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছিল।
কালকেই তো ঈদ, তোর এই গুরুত্বপূর্ণ কথা শুনতে গেলে আমার মার্কেট করাই হবে না। এখন এই বিষয় বাদ দে, আগে চল মার্কেট করে আসি, তারপরে যা শোনার শুনমুনি। তুই হইতাছ গরিব মানুষ, তার জন্য তোরে কাজে রাখছিলাম, তোরে তিন বেলা খাইতে দেই, এটাই তো অনেক। তোর গুরুত্বপূর্ণ কথা শোনা লাগবো, জ্ঞান জ্ঞান না কইরা গাড়ি রেডি কর।
আচ্ছা ঠিক আছে স্যার।
কিরে মাসুম, গাড়ি কি ঠিক মতন রাখছ?
হ্যাঁ স্যার রাখছি।
মার্কেটে যাইতেছি, কত কিছু যে কিনা লাগবে। বইয়ের লেগে 10টা শাড়ি, চুড়ি, গয়না, 10টা শার্ট, 10টা প্যান্ট কিনা লাগবো। আবার আমার পোলার লেগাও 10টা করে কিনা লাগবো।
হ্যাঁ স্যার, এত কিছু কিনবেন?
তে কিনবো না, তোদের মতন গরিব ফকির কি আমি কিনবো না কে?
এত মার্কেট করব, তারপর আমার বেতনটা দিব না।
চল তো এখন।
বাবা, ঢাকা যাবি কাজ করতে, দেখে শুনে থাকিস, আর তোর বস যেগুলো হুকুম করে সবগুলো পালন করিস।
আচ্ছা আব্বা, তুমি কোনো টেনশন করো না, আমি ঠিকভাবে বসের আদেশ মানবো নে। তুমি খালি তোমার নিজের যত্ন নিও আর ছোট ভাইটারে দেখে রাখো। আর আমার তো বেশি দেরি হইব না, এই ঈদের মধ্যে আবার এসে ঘুরে যাবো।
ভাই, ঈদে আসার সময় আমার লেগে একটা লাল শার্ট নিয়ে আইসো আর একটা ঘড়ি নিয়ে আইসো।
আচ্ছা ঠিক আছে, তুই ঠিকভাবে পড়াশোনা করিস।
স্যার স্যার আমাদের এই দোকানে আসেন, আমাদের দোকানে ঘুরে যান।
চল এই দোকানে যাই।
স্যার দেখেন কোনটা পছন্দ হয়।
এ ভাই, এ শার্টটা কি ওর গায়ে লাগবে?
হ্যাঁ স্যার লাগবো তো, পয়রা দেখেন।
এই শার্টটা তুই পইরা দেখতো,
তার মানে স্যার আমার এখানে মার্কেট করার জন্য নিয়ে আইলো, আমি আরো কি ভুল ভাই পাইলাম। তাড়াতাড়ি পরি শার্টটা।
শার্টটা তোরে তো খুব সুন্দর বানাইছে। আচ্ছা শার্টটা খুলে এবার। এ লন, এটা প্যাকেট করে দেন। আমার শালাও তোর সমানই, তার জন্য তোর মাপ দিয়ে এই শার্টটা নিলাম।
ইরে, এই দোকানে কত সুন্দর সুন্দর জামা কাপড়। আমার ভাই না একটা লাল শার্ট চাইছিল। স্যার আপনি তো আমার বেতন দেন নাই, তাহলে এই দোকান থেকে ছোটবেলায় একটা শার্ট কিনা দেন। লাল শার্টটা এই দোকানে আছে, নিয়ে যাই।
ওর তো সাহস কম না রে। তুই পাবলিক প্লেসে সবার সামনে বেতন চাস, ছোট লোকের বাচ্চা, তোর মান সম্মান নাই, এদিকে আমারও মান সম্মান নাই।
আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি আমার মাফ করে দেন, আমি আর আপনার কাছে কিছু চাবো না স্যার।
এমনিতেই আমার মার্কেট করার টাকা শর্ট, কেমনে কি করবো বুঝতেছি না। এর ভিতরে তুই আবার বেতন নিয়ে কাউ কাউ করতেছ। যা, তোর বেতন ঈদের পরে দিমু।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনার যখন মন চাই তখনই দিয়েন।
আয় এখন, আর বেতন নিয়ে কথা কবি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
আলহামদুলিল্লাহ আব্বা ভালো আছি, তুমি কেমন আছো?
বাবা, ঈদের তো আর বেশি দিন নাই, আসবি কবে?
আরে আব্বা, এই যে বাড়িতে আসা হইব না, কাজের চাপ অনেক বেশি তো।
তাই বইলে ঈদের একটা দিন বাড়ি আইবি না?
মধ্যবিত্তদের আবার কিসের ঈদ? আব্বা তুমি এক কাজ করো, তোমার একটা পাঞ্জাবি কিনা দিতে চাইছিলাম না, পাঞ্জাবিটা কিনা দিতে পারবো না, আগের পুরান পাঞ্জাবি দিয়ে ঈদের নামাজটা পড়ো কষ্ট করে। আর ইউসুফ গড়িয়ার শার্ট চাইছিল না, পরে কই ওডিও কিনা দিতে পারবো না আমি, এবার জানি পুরান জিনিস দিয়ে ঈদ করে ও।